আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর গর্ত থেকে বাহির হয়েছে বোতল মাহফুজ ওরফে সান্ডা মাহফুজ। তার বিরুদ্ধে যখন প্রচুর সমালোচনা ঝড় উঠেছিল সারা বাংলাদেশে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সে গর্তের ভিতর ঢুকে গিয়েছিল। এখন যখন দেখেছে তাকে নিয়ে আর সমালোচনা আলোচনা হচ্ছে না, সে আবার গর্ত থেকে বাহিরে বিস্ফোরক মন্তব্য শুরু করে দিয়েছে গতকাল থেকে। সে এই চব্বিশের ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানকে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামের সাথে তুলনা করতেছে, যেটা বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজাকার যারা, তারা কখনো স্পর্ধা করে নাই এরকম কথা বলা, পাকিস্তান কখনো স্পর্ধা করে না এরকম কথা বলা। সে একজন চুনুপুটি হয়ে নতুন নতুন উপদেষ্টা হয়ে সে বলছে উনিশশো একাত্তর সালের উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, এগুলা নাকি মেটিকুলাস ডিজাইন করে করা হয়েছে। সেভাবে চব্বিশের ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানও মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা হয়েছে। আর উনিশশো উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে বাঙালিদের যুদ্ধ ছিল, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ এবং বাঙালি আর বিহারিদের যুদ্ধ। এটা একটা নিজেদের মধ্যে লড়াই। মানে সে চব্বিশের গণ অভ্যুত্থান থেকেও ছোট ম্যাটার হিসেবে দেখছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে। তার মানে বোঝাতে যাচ্ছে বাংলাদেশ এখনো স্বাধীন হয়নি, বাংলাদেশ এখনো পাকিস্তান আছে, সে বাংলাদেশকে স্বীকার করে না। কিন্তু সে ভুলে গিয়েছে উনিশশো একাত্তর সালে যদি বাংলাদেশ স্বাধীনতা অর্জন না করত, তাহলে সে আজকে উপদেষ্টা হয়ে দাঁড়িয়ে বা পোস্টের মাধ্যমে কথা বলতে পারতো না। কত বড় স্পর্ধা দেখাচ্ছে সে। কথায় আছে না, ছাগল নাচে খুঁটির জোরে, তার খুঁটি কোথায়? তাকে এই স্ক্রিপ্টগুলো কে লিখে দেয় মিডিয়াতে এসে বলার জন্য? নিশ্চয়ই তো তার কোনো খুঁটি আছে। যখন পাঁচই আগস্টের পরবর্তী সময় তাকে মেটিকুলাস ডিজাইনের মেইন হিসেবে ডক্টর ইউনূস সারা বিশ্বের মাধ্যমে প্রচার করে দিয়েছিল, তখন তার বিরুদ্ধে বিভিন্ন নিউজ পোর্টালে নিউজ হয়েছিল সে হচ্ছে হিজবুত তাহরির সক্রিয় নেতা। প্রথমে সে জামাত করতো, তারপর হিজবুত তাহরির সক্রিয় নেতা, সে একজন জঙ্গি সংগঠনের নেতা। পরবর্তীতে সমালোচনা ঝড় ওঠার পরে কিছুদিন পরেই নাহিদ ইসলাম যখন পদত্যাগ করে, এনসিপি গঠন হয়, তখন আবার তাকে উপদেষ্টা বানানো হয়। একজন নিষিদ্ধ সংগঠন করা লোককে আমরা উপদেষ্টা হিসেবে মানতে হচ্ছে। সে আবার মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বলে।
সে ষড়যন্ত্রমূলক অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধ থেকেও বড় হিসেবে দেখে। নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ মনে মনে বলে, মনে মনে আবার ধারণা করে এটা পাকিস্তান। সে মবের বিরুদ্ধে কথা বললে এখন হুমকি দিচ্ছে, এটাকে মব বলা যাবে না, মবের বিরুদ্ধে কথা বলা যাবে না। বাংলাদেশে মব চলবে কিন্তু আপনারা কথা বলতে পারবেন না। আপনি উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়ে আপনি এখনো পরাধীন, আপনি মুক্ত হন নাই, আপনি কথা বলতে পারবেন না। আপনি স্বাধীন হয়েছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে। উনিশশো একাত্তর সালে কোনো নতুন স্বাধীন দেশ হয়নি, নতুন স্বাধীন দেশ হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে। এই হচ্ছে তার মনোভাব। আর তারাই এখন বাংলাদেশের উপদেষ্টা, তারাই বাংলাদেশ চালাচ্ছে। তাদের এইসব আউফাউ কথা জনগণ এখনো খাচ্ছে, জনগণ এখনো সোচ্চার হচ্ছে না, প্রতিবাদী হচ্ছে না। এটাই আমাদের কষ্ট। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এটা আমাদের কষ্ট। মুক্তিযোদ্ধারা বেঁচে থেকেও এখন মৃত। তারা অনেকেই বলতে শুরু করে দিয়েছে আমরা আত্মহত্যা করে মরে যাওয়াই এখন শ্রেয়। আমাদেরকে যে পরিমাণ অপমান করা হচ্ছে, মুক্তিযোদ্ধাকে যে পরিমাণ অপমান করা হচ্ছে, কথিত রাজাকাররা পাকিস্তানিরাই অপমান করা নাই। কাদের হাতে আপনারা ষড়যন্ত্রমূলক অভ্যুত্থানের মাধ্যমে দেশ তুলে দিয়েছেন? নয় মাস পরে বুঝতে পেরেছেন? আরো বুঝবেন, তারা আরো অনেক কিছু ক্লিয়ার করে দিবে আপনাদের কাছে যে তারা কারা, তাদের পরিচয় তো আমরা তখন বলেছিলাম, আর তখন আপনারা বলেছেন আমরা স্বৈরাচার, আমরা ফ্যাসিস্টের দোসর, কিন্তু তখন আমরাই সঠিক ছিলাম। এখন আপনারা নিজেরাই বলতেছেন আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিল, তাই না? তাই তো আপনাদের বুঝার আরো দরকার আছে, আরো কিছু সময় যাক, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা নিজেরাই নিজ উদ্যোগে রাজপথে নেমে তাদের পতন চাইবেন এবং তাদের পতন ঘটাবেন, আপনাদের হাতে তাদের পতন হবে। এটা বাস্তবতা নিরিখেই বলছি, কারণ যে পরিমাণে দুঃসাহস দেখাচ্ছে বাংলাদেশ সাধারণ মানুষ মেনে নিবে না, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কেউ মেনে নিবে না। আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হয়েও এটা মেনে নিচ্ছে তারা হচ্ছে জাতীয় কুলাঙ্গার, সে যে হোক না কেন। ক্ষমতার জন্য নিজের পরিচয় আমরা ভুলতে পারবো না, আমরা জারদ না, যারা জারদ তারাই নিজের পরিচয় ভুলে যাবে। ধন্যবাদ সকলকে।